নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বানাবো পাঁপড়ের ডালনা। পাঁপড়ের ডালনা বানাবার জন্য আমি এখানে নিয়েছি লিজ্জাত পাঁপড় 5 পিস, নিয়েছি দুটো সেদ্ধ আলু, একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি, নিয়েছি 1 চামচ আদা বাটা আর নিয়েছি 4টে পাকা লঙ্কা। প্রথমে আমি পাঁপড়গুলো ভেজে নেব। খুব ভালো করে কড়াই গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। খুব ভালো করে তেলও গরম হয়ে গেছে। এখন আমি পাঁপড়গুলো ভেজে নেব। পাঁপড়গুলো কিন্তু আমি এইভাবে অর্ধেকটা করে ভেঙে নিয়েছি। এইভাবে সবকটি পাঁপড়ই আমি ভেজে নিচ্ছি। পাঁপড় ভাজা এই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, আর দিলাম একটা লবঙ্গ, একটা দালচিনি স্টিক আর একটা বড় এলাচ। দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু, ডুমো করে আমি কেটে নিয়েছি। আলুটাকে বেশ ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আলু ভাজার সময় দিয়ে দেব সামান্য একটু লবণ। আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। খুব ভালো করে আলুটা ভেজে নিয়েছি। এখন আমি আলুটা নামিয়ে নেব। দিয়ে দেব কেটে রাখা টমেটো। দিয়ে দিলাম 1 চামচ আদা। ভালো করে একটু মিশিয়ে নেব।
পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেব পরিমাণ মতন লবণ। দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দেব হাফ চামচ ধনে গুঁড়ো। ভালো করে একটু মশলাগুলো কষিয়ে নেব। সামান্য একটু জল দেব যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দেবো হাফ চামচ চিনি। প্রায় মিনিট খানেক ধরে আমি এই মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা দিয়েও ভালো করে আরেকটু মশলার সাথে মিশিয়ে এবং কষিয়ে নেব। মশলার সাথে আলুও ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। হাতের কাছে কোনো সবজি না থাকলে এরকমভাবে খুব চটজলদি বানিয়ে নেওয়া যায় পাঁপড়ের ডালনা। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা পাঁপড়গুলো সব দিয়ে দিলাম। একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে দেব। পাঁপড়গুলো কিন্তু ভেঙে গেলে চলবে না। এই অবস্থায় আমি ঢাকা দিয়ে দেব প্রায় 1 মিনিট। গ্যাসের ফ্লেমটাকে এ সময় কিন্তু আমি মিডিয়ামেই রাখলাম। প্রায় 1 মিনিট হয়ে গেছে। একটুখানি এবার এটা মিশিয়ে নেব। পাঁপড়ও খুব ভালো করে নরম হয়ে গেছে। দিয়ে দেব দুটো পাকা লঙ্কা। পাঁপড়ে কিন্তু এই সমস্ত ঝোলটাকেই টেনে নেবে। দিয়ে দেব 1 চামচ ঘি। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি এবার এটা নামিয়ে নেব। মাত্র কয়েক মিনিটেই তৈরি করে নিলাম দারুণ স্বাদের পাঁপড়ের ডালনা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।